কিছু ইউটিউবার আছে ইদানিং আমি ফলো করি, তাদের নাম বলবো না, যেহেতু তারা আমার চেয়ে অনেক সিনিয়র বয়সের দিক থেকে, এই জন্য আমি তাদের নাম বলে তাদেরকে আসলে একটা হেজিটেশনে ফেলতে চাই না। কিন্তু এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তাদের কান্নাকাটি দেখলে, তাদের ভিডিও বানানোর স্টাইল দেখলে, তাদের কথাবার্তার ধরন দেখলে এইটাই মনে হয় যে তাদের মা চলে গেছে, এখন তাদের আর কেউ নেই, একেবারে সর্বহারা হয়ে গেছে। এই জন্য তো সকল রাগ, সকল ক্ষোভ এই ফেসবুক এবং ইউটিউবের পরে এসে তারা ঝাড়তে হয়। তারা এমনভাবে বয়ান তৈরি করে যে ডক্টর ইউনূস সরকার কিছুই করতে পারেনি, ডক্টর ইউনূস সরকার পুতুলের মতো এসে সিটে বসে আছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, বাস, এর বেশি আর কিছু করেনি। ওই যে বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ইউটিউবার যারা আছে তারা এই ধরনের বয়ান দেয়, তাদের কথা শুনলে মনে হয় এইটাই। তো এমনভাবে বলে যে কি করেছে, কি করেছে, 3 মাস পার হয়ে গেল, 100 দিন পার হয়ে গেল, সরকারের কোনো কাজ, এই অন্তর্বর্তী সরকারের কোনো কাজ তো প্রকাশ্যে আসেনি। আরে ভাই, একটা সন্তান পৃথিবীতে আসলে তার দাঁড়াইতেও অন্তত 3 বছর সময় লাগে, আর আপনারা 3 মাসের ভিতরে কি চান? এই 16-17 বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশটাকে শোষণ করে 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 এমন অন্তঃসার শূন্য করে ফেলছে, ভিতর থেকে কাঠের যেরকম ঘুন পোকা আছে, ঘুন পোকা কাঠের ভিতরে খাইতে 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 এমন অবস্থা করে ফেলে, শুধু কাঠের উপরের পাট আর নিচের পাট থাকে, ভিতরে একেবারে অন্তঃসার শূন্য, কিছুই থাকে না, টোকা দিলে ভেঙে পড়ে যায়। এই দেশের কাঠামো তো এরকম হয়ে গেছে রে ভাই, সারা বাংলাদেশটা তো প্রত্যেকটা সেক্টর এরকম ভিতরে ঘুন পোকার মতো খেয়ে খেয়ে দুর্নীতি করে করে একবার শেষ করে ফেলছে। তো এই জরাজীর্ণ দেশটাকে ঠিক করতে 3 মাসে কি সম্ভব? এখন আপনারা যদি সারাক্ষণ উঠতে বসতে খাইতে শুইতে সেই মানুষগুলোর পিছনে লেগেই থাকেন যে কিছু করে নাই, কিছু করে নাই, কিছু করতে পারে নাই, তারা ভাই কাজ করবে কখন? তারা আপনাদের এই সমালোচনার জবাব দিবেন, আসলে তারা কাজ করবে? তাদের পজিটিভ দিকগুলো আপনারা তুলে ধরেন। কই একবার তো দেখি না যে আপনারা তাদের পজিটিভ দিক তুলে ধরছেন। একবার তো বলেন নাই যে এই অন্তর্বর্তী সরকার 10টি সংস্কার কমিশন করছে, এই সংস্কার কমিশন তাদের রিপোর্ট জমা দেবে ডিসেম্বরে, এই ডিসেম্বরে রিপোর্ট জমা দেওয়ার পরে যখন রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দকে ডেকে তাদের সাথে আলোচনার মধ্য দিয়ে একটি সমাধানের পথে হাঁটবে, তখন আপনারা কথা বলেন, তখন আপনারা ভিডিও বানাবেন। এই বিষয়টা তো একবারও কেউ কথা বলেন না, শুধু বলেন যে কি করছে দেখি না, কি করছে দেখি না। ভাই কি দেখবেন, আপনি কি দেখতে চান? তারা যেভাবে সংস্কার করতে চাইছে তাদেরকে সেই সুযোগটা দেন। যদি না দিতে চান তাহলে আপনার কাছে যদি কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনি সেই পরিকল্পনাটা দেন। আপনি সেই পরিকল্পনাও দিবেন না, কোনো গাইডলাইন দিবেন না, আবার তাদেরকে সারাক্ষণ খুঁচাইতেই থাকবেন যে কি করছে কি করছে। এটা তো হয় না। হয়তো আপনার অনেক ফলোয়ার, ফ্যান ফলোয়ার থাকতে পারে, আপনার ইউটিউবের ভিডিও অনেকেই দেখতে পারে, চটকদার কথা বলেন, মায়া কান্না দিতে পারেন, এই জন্য হয়তো আপনার ফ্যান ফলোয়ার তৈরি হয়ে গেছে। কিন্তু তার মানে এই না যে আপনি মিথ্যা মিথ্যা ব্লেম দেবেন। সময় তো দিতে হবে, অন্তত মিনিমাম সময়টা দেন।